কোথায় গেলাম না সো ঝিকিমিকি জায়গা কোথায় গেলাম না গেলাম, সো তোমরা ফুল ব্লগটা দেখলেই বুঝতে পারবে। তো চলো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমি ভালো আছি। সো গাইস, আজকে হলো আমি একুশে ফেব্রুয়ারিতে ঘুরতে আসছি আমরা সবাই মিলে। তো এখানে আমরা আসছি বিশ্ববিদ্যালয় ফার্স্ট, অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখতেই পারছেন বিশ্ববিদ্যালয়টা অনেক অনেক সুন্দর। দেন তারপর আসছে আমরা একটা ফুলের জায়গা, যেখানে খালি ফুল আর ফুল, মানে বিশ্ববিদ্যালয়ের মধ্যেই ফুল। এখানে আমার আম্মু ভিডিও করছে ফুল নিয়ে, আর আমি দেখেন থাপা দিয়ে নিয়ে নিয়েছি। কত বিশ্ববিদ্যালয়ে ঘোরাঘুরির পর ক্ষুধা লেগেছে, তাই ঝালমুড়ি খেতে আসছি। সরি, এটা হলো ঝালমুড়ি না, এটা হলো চানাচুর মাখা। সো এটাই আমরা আজকে খেতে আসছি। সো অনেক ক্ষুধা লেগে গেছে, তাই আমরা সবাই খেতে আসছি তার জন্য। এখন এটা আমরা খুপুস খুপুস করে খাবো। দেখেন চানাচুর খাওয়ার পর তারপর আসছি হলো আমরা শহীদ মিনারে। সো শহীদ মিনারে ঘোরার পর এখানে আবার আমরা ফুচকা খেতে আসছি, বাট ফুচকাটা খুব মজা ছিল, আমার খুব ভালো লাগছে, মানে বেসিক্যালি খুবই ভালো। অ্যান্ড এই ফুচকাটা আমার যে কত ভালো লাগে, মানে মেয়েদের বলা যায় ফুচকা ফেভারিট। আমরা এখানে আমি এখানে ফুচকা ভিডিও করছি, সো অনেক মজার। বেসিক্যালি যারা তোমরা এই মামার হাতে ফুচকা খেয়েছো অবশ্যই তোমরা জানো কেমন, ভালোই। সো এখানে ফুচকাটা বানাচ্ছে, হ্যাঁ আমরা এখান থেকে একটু দেখছি যে কি করছে, হ্যাঁ কীভাবে করছে। আর আমার ফুচকাটা ভালোই লাগছে, কিন্তু টকটা মোটামুটি মজা ছিল। বেসিক্যালি আমার কাছে টকটা মোটামুটি ভালো লাগছে। সো এখানে অনেক মানুষ, সো এখানে আমি আমি ভিডিও করছিলাম, বাট এখানে সবাই অনেকজন খাচ্ছে, অনেকজন সিরিয়ালে দাঁড়িয়ে আছে। আর সবাই তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর এখানে হলো আমাদের ফুচকা হয়তো বা রেডি হয়ে গিয়েছে, তোমরা এখনই দেখতে পারবা। আর এখানে অনেকজনই দাঁড়িয়ে আছে, ওয়েট করছে যে কখন আমাদের। সো ফাইনালি আমাদের ফুচকা আসার টান। সো এখন ফুচকা খাবো আমরা সবাই মিলে। তারপরে আমরা এসেছি বই মেলা, যেটা হলো আমাদের বিখ্যাত বই মেলা। সো দেখতেই পারছো এখানে অনেক মানুষ, মানে এত মানুষ এত মানুষ বলে বোঝাতে পারবো না। আর এখান থেকে হলো আমার বোন একটা কি বলে বই কিনেছে। আর দেখেন এখানে কত রকমের বই আছে, ভূতের মানে অনেক অনেক বই। আর এখানে আমার বোন যে কতবার। তারপর আসছে ঝিকিমিকি বেলুন, যেটা হলো ভাইরাল বেলুন। সো আজকে এই পর্যন্ত ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সো তোমরা একটু ঝিকিমিকি ভিডিওটা দেখে নাও, মানে অনেক সুন্দর। সো আজকে এই পর্যন্ত ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।